সুপার এইটে যেতে হলে নামিবিয়ার বিপক্ষে জিততেই হতো ইংল্যান্ডকে। এমন একটা ম্যাচে যেটা বাংলাদেশ সময় গত রাত 11:30 বাজে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি, কয়েক দফার বৃষ্টির কারণে শেষ পর্যন্ত ম্যাচটা শুরু হয়েছিল বাংলাদেশ সময় রাত 2টো বাজে। যদিও ম্যাচটা 10 ওভারের ম্যাচ ছিল, সেখানে ইংল্যান্ড বড় একটা রান করে এবং সেটা চেস করতে গিয়ে নামিবিয়া হেরে যায়। অ্যাকচুয়ালি সেখানে একটা জয়, সেটা একটা স্বস্তির জয়। এবং ম্যাচ শেষে জস বাটলারের কাছে জানতে চাওয়া হয়েছিল যে যেহেতু ওয়েস্ট ইন্ডিজ হিসাবে রাতে অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ডের ম্যাচ ছিল, সেই ম্যাচে তারা অস্ট্রেলিয়াকে সমর্থন করবে কিনা। বাটলার তখন বললেন যে অ্যাবসলুটলি, এটা না করার কোনো কারণই নেই। এটা একটা বড় কারণ হচ্ছে যে ইংল্যান্ড সুপার এইটে যাবে কিনা সেটা পুরোটাই নির্ভর করছিল অস্ট্রেলিয়া কী করে। অস্ট্রেলিয়া যদি স্কটল্যান্ডের বিপক্ষে জিতে যায় সেক্ষেত্রে তাদের জন্য সুপার এইটে যেতে কোনো সমস্যা নেই, এবং যদি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু স্কটল্যান্ড এই গ্রুপ থেকে সুপার এইটে চলে যেত। কিন্তু শেষ পর্যন্ত এরকম কিছু ঘটেনি। অস্ট্রেলিয়া জিতে নিয়েছে, একেবারে সহজ জয় বলা যাবে না, কারণ যখন স্কটল্যান্ড আগে ব্যাটিং করে 180 রানের একটা বড় পুঁজি দাঁড় করায় সেন্ট লুসিয়াতে, সেই উইকেটটা যদিও ভালো, কিন্তু 180 রান তাড়া করতে নেমে যে ধরনের ব্যাটিংটা করা প্রয়োজন ছিল অস্ট্রেলিয়ার সেটা কিন্তু ঠিকঠাক করতে পারেনি। সেকেন্ড ওভারেই ডেভিড ওয়ার্নার একটা অ্যাক্রস the ball খেলতে গিয়ে, মানে অফ স্ট্যাম্পের পরে বেরিয়ে যাওয়া একটা বল তিনি অ্যাক্রস the লাইনে খেলার চেষ্টা করেছিলেন, সেটা তো টপ এজ হয়ে তিনি ক্যাচ দিয়ে ফিরে গেছেন। এবং পাওয়ার প্লে শেষ হওয়ার আগে মিচেল মার্শও ফিরে গেছেন। পাওয়ার প্লে শেষে খুব সম্ভবত অস্ট্রেলিয়া 34 কিংবা 36 রান তুলেছিল। তো আপনি যখন 180 রান চেস করবেন, তখন এই যে এই ধরনের ব্যাটিং বা পাওয়ার প্লেতে যে ধরনের ব্যাটিং, অস্ট্রেলিয়া কিন্তু আসলে এই ধরনের ব্যাটিংয়ের সঙ্গে খুব বেশি অভ্যস্ত না। তাদের কিন্তু আপনি দেখেন ট্রাভিস হেড ওপেনিং করেন, পাওয়ার ওপেনিংয়ে ডেভিড ওয়ার্নার, 3-এ mitchell marsh, 4-এ গ্লেন ম্যাক্সওয়েল। তো এই টাইপের ক্রিকেটার থাকার পরও যখন 6 ওভারে 36 বা 34 রান হচ্ছে দুটো উইকেট হারানোর পরে, তখন কিন্তু আসলে অনেক বেশি প্রশ্ন উঠতে শুরু করছিল। অনেকের মনে হয়তো সন্দেহ জাগছিল। এটা একটা বড় কারণ হচ্ছে যে জশ হ্যাজেলউড তিনি তার লাস্ট ম্যাচটা খেলার আগে, মানে অস্ট্রেলিয়ার যে লাস্ট ম্যাচটা ছিল সেই ম্যাচটা খেলার পরে জশ হ্যাজেলউড বলেছিলেন যে তারা ইংল্যান্ডকে বাদ করে দেওয়া, মানে গ্রুপ পর্ব থেকে যেন ইংল্যান্ড যেন বাদ পড়ে, সেটা করার জন্য স্কটল্যান্ডের বিপক্ষে ফলের ব্যবধানে তারা একটা আসলে এখানে একটা ভূমিকা রাখতে চায়, প্রভাব রাখতে চায়। এই মন্তব্যের পর কিন্তু আসলে পুরো মানে অনেক সমালোচনার মুখে পড়েছেন তিনি। টিম পেইন বলেছিলেন যে ক্রিকেটারদের আসলে ছুটিতে পাঠানো উচিত, একটা ভ্যাকেশনও দিলে যাতে করে হচ্ছে স্কটল্যান্ডের ম্যাচটা জিতে যায়, তাদের সবার আসলে এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু ম্যাথু মট, ইংল্যান্ডের যিনি কোচ, তিনি বলেছিলেন যে না, আসলে মজার ছলেই বলেছেন হ্যাজেলউড, এরকম কিছু হওয়ার আসলে কোনো সুযোগ নেই। প্যাট কামিন্স এসে প্রেস কনফারেন্স এসে বলেছিলেন যে আসলে এটা মজার ছলেই বলা হয়েছে, আর শেষ পর্যন্ত হয়েছেও তাই। এই ম্যাচটা আসলে শুরুটা ভালো না হলেও 10 ওভারে 74 রান তুলেছিল অস্ট্রেলিয়া, পরের 10 ওভারে কিন্তু 107 রান তারা চেস করে ম্যাচটা আসলে অনায়াসে জিতে নেয়, যেখানে হচ্ছে মার্কাস স্টয়নিস এবং ট্রাভিস হেডের একটা বড় ভূমিকা ছিল। তো এই যেটা ম্যাচ, এই ম্যাচে যদি না জিততো অস্ট্রেলিয়া, তারা যে ধরনের ব্যাটিংটা শুরু করেছিল, যে অ্যাপ্রোচে খেলাটা শুরু করেছিল, তখন কিন্তু আসলে অনেক বেশি প্রশ্নের মুখে পড়তে হতো। এবং একটা সময় এই ম্যাচের আগে কিন্তু একটা গুঞ্জন বেরিয়েছিল বা একটা খবর বেরিয়েছিল যে যদি ম্যাচটা তারা হেরে যায়, মানে হেরে যায় বলতে বোঝাচ্ছি যে যদি ধরুন ইচ্ছে করে হেরে যায়, সেই ক্ষেত্রে কিন্তু mitchell marsh 2 ম্যাচের জন্য নিষিদ্ধ হতে পারতেন। যেহেতু ম্যাচটা জিতে গেছে, সেক্ষেত্রে মিচেল মার্শের কিন্তু এখন আর নিষিদ্ধ হওয়ার কোনো চান্স নেই। এই ব্যাপারটা নিয়ে যেটা হচ্ছে যে হ্যাজেলউডের কমেন্টটা নিয়ে আজকে mitchell starc কথা বলেছেন। তিনি বলেছেন যে এইটা আসলে মিডিয়া বেশি ছড়িয়েছে। আমার কাছে জানি না এটা ব্যাপারটা, কারণ এটা একটা বড় কারণ আছে। আপনি হয়তো মিডিয়াকে আপনি দায় দিতে পারেন, mitchell starc হয়তো মিডিয়াকে দায় দিতে পারে, কিন্তু এরকম একটা পুরনো ইতিহাস তাদের আছে, সেই কারণে কিন্তু আসলে মানুষ আসলে এই ব্যাপারটাকে আসলে বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে। কারণ 1999 সালে একটা বিশ্বকাপ ছিল ইংল্যান্ডে, ওল্ড ট্রাফোর্ডে তারা ওয়েস্ট ইন্ডিজের একটা ম্যাচ খেলেছিল। সেই ম্যাচে নিউজিল্যান্ডকে বাতিল করে দেওয়ার জন্য, মানে বিদায় করে দেওয়ার জন্য তারা সেই ম্যাচে কিন্তু ধীর গতির ব্যাটিং করেছিল। খুব সম্ভবত প্রথম 25 ওভারে তারা 83 রান করেছিল, 111 রান একটা টার্গেট ছিল, এবং পরের যে 28 রান ছিল সেটাতে তারা করতে নেমে 13.2 ওভার কিংবা 15.2 ওভার ব্যাটিং করেছিল। এই যে মন্থর ব্যাটিং, ধীর গতির ব্যাটিংয়ের কারণে সেই সময় কিন্তু নিউজিল্যান্ড তারা বিশ্বকাপ থেকে বিদায় নিয়ে নেয়। যে ওই যে একটা ঘটনা ছিল আজ থেকে 25 বছর আগে, সেই ঘটনাটা কিন্তু আবার রিপিটেড হচ্ছে কিনা সেটাই কিন্তু আমার সবার আসলে প্রশ্ন ছিল। আর শেষ পর্যন্ত হয়নি। এটা একটা অস্ট্রেলিয়ার জন্য স্বস্তির, সবচেয়ে বড় যে স্বস্তিটা সেটা হচ্ছে ইংল্যান্ডের জন্য। তারা 4টা ম্যাচ খেলেছে, 4টা ম্যাচে 5টা পয়েন্ট পেয়েছে, সেই 5 পয়েন্ট নিয়েই শেষ পর্যন্ত সুপার এইটে কোয়ালিফাই করেছে। যখন তারা অস্ট্রেলিয়া যখন ম্যাচটা জিতে গেল, জিতে যাওয়ার পরে টিম ডেভিড যখন আসলে জিতিয়ে ম্যাচ জিতিয়ে যখন ড্রেসিং রুমের দিকে বা ডাগ আউটের দিকে ফিরছিলেন, তখন টিভি দেখছিলেন হচ্ছে jos buttler, এবং সেইটা দেখার পরে তিনি একটা সেলফি নেন। সেলফি নেওয়ার পরে সেটা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। আপনি হয়তো এরকম চিত্র খুব কম সময় দেখবেন যেখানে অস্ট্রেলিয়ানরা বা অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা ইংল্যান্ডকে সাপোর্ট করছে, ইংল্যান্ডের ক্রিকেটাররা অস্ট্রেলিয়ানকে সাপোর্ট করছে। এইরকম একটা রেয়ার ঘটনা এটা আপনি বলতেই পারেন। আর একটা জিনিস হচ্ছে যে সুপার এইটে তারা চলে গেছে, তাদের যে গ্রুপটা সেখানে চারটা প্রতিপক্ষ নিশ্চিত হয়ে গেছে। সেখানে ইংল্যান্ডের প্রতিপক্ষ হিসেবে থাকছে ওয়েস্ট ইন্ডিজ, স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা এবং হচ্ছে গ্রুপ এ থেকে যাওয়া যুক্তরাষ্ট্র, যারা কিনা পাকিস্তানকে বিদায় করে শেষ পর্যন্ত সুপার এইটে জায়গা করে নিয়েছে। এই গ্রুপটা কিন্তু খুব একটা ভাবা হচ্ছিল যে এই গ্রুপটা হয়তো সহজ হবে, প্রথম দিকে ভাবা হচ্ছিল যে গ্রুপটা হয়তো সহজ হয়ে যাবে, কিন্তু এখন কিন্তু আসলে এই গ্রুপটা তুলনামূলক, আপনি যদি গ্রুপ বি দেখেন, মানে আর একটা যে গ্রুপ আছে ওই গ্রুপের যদি খেয়াল করেন, সেই গ্রুপের তুলনায় এই গ্রুপটা কিন্তু তুলনামূলকভাবে একটু শক্তিশালী। কারণ তখন তিনটা দল আছে, যারা যে তিনটা দলে কিনা সেমিফাইনালে যাওয়ার মতো যোগ্যতা রাখে ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড। আপনি হয়তো যুক্তরাষ্ট্রকে সেমিফাইনালে দৌড়ে দেখবেন না, তারা গ্রুপেরও খুব ভালো ক্রিকেট খেলেছে, কিন্তু সেমিফাইনালে যেতে পারে এরকম সম্ভাবনা খুবই কম। আপনি যদি অন্য যে গ্রুপটা আছে সে সুপার এইটে, সেই গ্রুপটা যদি খেয়াল করেন, সেখানে অস্ট্রেলিয়া, ভারত, আফগানিস্তান আর চতুর্থ দল হিসেবে যেটা যাবে সেটা হচ্ছে হয় বাংলাদেশ যাবে এবং নয়তো নেদারল্যান্ড যাবে। আপনি দেখেন এখানে দুটো দল আছে যারা কিনা শক্তি সামর্থ্যে একেবারেই অস্ট্রেলিয়া কিংবা ভারতের মতো নয়। একটা অঘটন ঘটতে পারে, কিন্তু অঘটন আর শক্তি সামর্থ্যের বিচারে কাগজে কলমে একই দল, একই পাতায় দল থাকা কিন্তু এটা অন্যরকম ব্যাপার। সেই ক্ষেত্রে মানে এই গ্রুপটা একটু তুলনামূলক সহজ হয়ে গেছে অস্ট্রেলিয়া এবং ভারতের জন্য। সেখানে ইংল্যান্ডের জন্য একটা কঠিন পরীক্ষা, তারা কঠিন পরীক্ষা দিয়েই সুপার এইটে উঠে গেছে। সেমিফাইনালে যেতে হলে আরও একবার কঠিন পরীক্ষা দিতে হবে। সেটা যদি তারা করতে পারে সেটা তাদের জন্য ভালো হবে, কারণ বর্তমান চ্যাম্পিয়ন, তাদের কিন্তু অনেক প্রশ্ন উঠছিল, কারণ 2023 বিশ্বকাপে কিন্তু তারা গ্রুপ পর্ব থেকে বিদায় নেয়। এই বিশ্বকাপেও তাদের সেই সম্ভাবনাটা ছিল। শেষ পর্যন্ত সবচেয়ে চির প্রতিদ্বন্দ্বী যে দলটা তাদের, যে রাইভাল তাদের, তাদের কল্যাণে শেষ পর্যন্ত বিশ্বকাপে সুপার এইটে জায়গা করে নিয়েছে। এখন সেমিফাইনালে যেতে পারবে কিনা সেটা ডিপেন্ড করবে তারা আসলে এই যে পরে যে তিনটা ম্যাচ আছে সেখানে কী ধরনের ক্রিকেট খেলে। আমার কাছে মনে হয় এই গ্রুপ থেকে তাদের সম্ভাবনা আছে, কারণ সাউথ আফ্রিকা যে ধরনের ক্রিকেট খেলছে সেখানে ইংল্যান্ড হয়তো তাদেরকে টেক্কা দিবে, তাদের সঙ্গে হয়তো ওয়েস্ট ইন্ডিজকে আমরা হয়তো দেখবো সেমিফাইনালে। এই দুটো দল এই গ্রুপ থেকে সেমিফাইনালে যেতে পারে, আমার কাছে এটা মনে হয়। আপনাদের কাছে কী মনে হয়? আপনাদের কি মনে হয় যে এই গ্রুপ থেকে কোন দুটো দল সেমিফাইনালে যেতে পারে? আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথে থাকুন।